চিনি, গুড়, মিছরি, বাতাসা সব ছাড়া কি সত্যিই মিষ্টি বানানো সম্ভব? হ্যাঁ, চোখে দেখলেই বিশ্বাস হবে, স্বাদও একদম মাইন্ড ব্লোয়িং। দেখুন এই ড্রাই ফ্রুট সুইট টেক্সচার, রং আর চকচকে লুক, খেয়ে একবারে মন ভরে যাবে। এটা শুধু সুস্বাদুই নয়, ইমিউনিটি বাড়ায় এবং যারা সুগার পেশেন্ট তাদের জন্য একদম পারফেক্ট। শুধু দেখবেন না, বানাও আর ঘরে একদম সহজভাবে কয়েক মিনিটের মধ্যে তৈরি করে নাও এরকম সুস্বাদু একটি মিষ্টি রেসিপি। তো চলুন দেরি কেন, আমি সোমা চলে এসেছি আবারও আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো দেখুন, প্রথমে আমি ড্রাই ফ্রুটসগুলোকে সব কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। প্রথমে আমি পেস্তা বাদামটা কুচিয়ে নিলাম, তারপর আমন্ড কুচি নিয়েছি, কাজু কুচি নিয়েছি। এবার খেজুরের বীজটা ছাড়িয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে খেজুরটাকে পেস্ট বানিয়ে নিলাম। এবার একটা শুকনো খোলায় আমি এই দু চামচ পোস্ত আর এই যে এই যে কুচনো পেস্তাটা, এটা দিয়ে হালকা হাতে ড্রাই রোস্ট করে নিতে হবে। লো ফ্লেমে হালকা হাতে যখন হালকা ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। এবার এই পাত্রের মধ্যেই আমি দিয়ে দিলাম এক চামচ ঘি, তার মধ্যে দিয়ে দিলাম চার মগজ আমন্ড কুচি, সঙ্গে কাজু বাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে সাদা তিল। দিয়ে এবার এটাকেও কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে এই ঘিয়ের সাথে ভেজে নেব। খুব একটা দেখবেন যেন পুড়ে না যায়, অথচ সুন্দর একটা ভাজা হয়ে গেলে গন্ধ বেরোবে, সেই সময় নামিয়ে নিতে হবে। আবারও দিয়ে দিলাম এক চামচের মতো ঘি, আর দিয়ে দিচ্ছি এখানে পেস্ট করে রাখা খেজুরটা। খেজুরটা দিয়ে এই ঘিয়ের মধ্যে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। দিয়ে একদম কিন্তু এই খেজুরটাকে একদম শুকনো শুকনো করে নিতে হবে। দেখুন এরকম কালারটা চেঞ্জ হয়ে যাবে আর একদম কিন্তু এখানে পুরোপুরি খেজুরটা রেডি হয়ে গেছে। এরপর এই যে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো, যেগুলো আমি ঘি দিয়ে ভেজেছিলাম, শুধুমাত্র কিন্তু সেগুলো দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে আপনারা আরো বিভিন্ন ধরনের কিন্তু ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, একবার এরকম ডো হয়ে যাবে। ডো হয়ে যাওয়ার পর এবার এটাকে গরম অবস্থায় এরকম একটু রোল করে নেব। হালকা হাতে রোল করার পর এই যে দেখুন পেস্তা বাদাম আর এই যে পোস্তটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, এর উপর রোল করব। ভীষণই সহজ আর ভীষণই সুস্বাদু খেতে। বিশেষ করে এটা বাচ্চা এবং বয়স্করা যদি খায় তাহলে কিন্তু তাদের ইমিউনিটি পাওয়ার অনেকাংশেই বেড়ে যায়। প্রত্যেকদিন একটা করে বাচ্চাদের যদি এরকম খাওয়াতে পারেন তাদের কিন্তু শরীরে যেমন শক্তি যোগায়, সেরকম কিন্তু তাদের মানসিক বিকাশেও কিন্তু অনেকটাই সাহায্য করে। তো দেখুন একদম রোল করে আমি একটা বাটার পেপারের মধ্যে এরকম রোল করে সুন্দরভাবে আমি একদম স্মুথভাবে রোল করে নিয়েছি। দিয়ে ফ্রিজে এটা আমি মোটামুটি ঘন্টা দুয়েকের মতো রেখে দেবো একটু জমাট বাঁধার জন্য। একটু নরম আছে, এটা ফ্রিজে রেখে দিলে কিন্তু একদম টাইট হয়ে যাবে, জমাট বেঁধে যাবে। এবার ফ্রিজ থেকে আমি এক ঘন্টা পর বা দু ঘন্টা পর বের করব, সেটা আপনারা দেখে নেবেন কতটা সময় লাগে। আমি এখানে কিন্তু দু ঘন্টা পর বের করেছি। বের করার পর দেখুন একদম সেট হয়ে গেছে। এবার এটাকে আমি ছুরি দিয়ে এরকম রাউন্ড করে কেটে নিচ্ছি। তো দেখলেন কতটা সহজ উপায়ে আর একদম কিন্তু চিনি, গুড়, মিছরি, বাতাসা ছাড়াই এই মিষ্টি তৈরি হয়ে গেল। আপনারা দেখেছেন আমি এখানে কিন্তু কোনো রকম গুড়, চিনি, মিছরি, বাতাসা ব্যবহার করিনি। তাই যারা সুগার পেশেন্ট তারাও কিন্তু অনায়াসে এই ড্রাই ফ্রুটস মিষ্টিটি অনায়াসে খেতে পারবেন। তবে হ্যাঁ, এখানে অবশ্যই কিন্তু খেজুরটা ব্যবহার করতেই হবে, নইলে কিন্তু এর মধ্যে মিষ্টি ভাবটা আসবে না। তো দেখুন একদম পুরোপুরি রেডি। আর কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন, আর যাতে অন্যান্য বন্ধুরাও এই রেসিপিটি দেখতে পায় সেজন্য কিন্তু অবশ্যই আপনারা শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দেবেন। ফেসবুক থেকে হলে ফলো বাটনটি চাপতে ভুলবেন না, আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।